বনু,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
এলো ডাক, এলো ঢাক।
Hello friends, welcome back to my channel Srabanti ষোলো আনে আরেকটি ব্লগ ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা।
ক্যান্টিন ফাঁকা।
তো আজকে এখন বাজছে সাড়ে তিনটে, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি।
কেলগস খাবে? কেলগস
সকাল থেকে করা হয়নি, তো যাই হোক এখন এসছি আমি একটু ক্যান্টিনে। তো আমাদের ক্যান্টিনের জিনিসপত্র একদম শেষ, শুধুমাত্র দেখতেই পেলে কিছু পিডিয়াশিওর আর কিছু হরলিক্স আছে, বাকি সব ফাঁকা।
পিডিয়াশিওরও ভর্তি আছে এখানে।
তাই ক্যান্টিনের কোনো কাজই হলো না। এখন বেরিয়ে পড়েছি বাইরে। তো বাইরে এসেই দেখি একটা বিশাল বড়, সুন্দর তো অবশ্যই, বিশাল বড় একটা চাঁপা ফুলের গাছ। একটা নয়, এখানে পরপর দু তিনটে চাঁপা ফুলের গাছ আছে। আর এত ফুল ফুটে রয়েছে, গন্ধে তো মোমো করছে। আর আমি তো একদম পাগলের মতো নিচে গিয়ে কুড়াতে লেগে গেছি। অনেকগুলো ফুল একসঙ্গে জড়ো করেছি আমি, বাড়িতে নিয়ে যাব বলে। তো এই দেখো কি বিশাল বিশাল চাঁপা ফুলের গাছগুলো, একদম ডালগুলো গুঁড়িগুলো এতটাই মোটা, তো দেখে বোঝাই যায় যে এটা কত পুরানো গাছ একটা। তো এটা একদম সোনুদের স্কুলের সামনেই। তো এই দেখো কত পড়ে রয়েছে ফুল। আরও শিউলি ফুল না হোক, চাঁপা ফুলই সেই। তো দুর্গাপুজো এসেই গেছে, তো এখন ফুলের এইরকম সাদা ফুল ঘরে সাজিয়ে রাখলেও কিন্তু বেশ লাগে। তো আমি ভাবছি আজকে এগুলো নিয়ে গিয়ে ঘরে সাজাবো। তো যথারীতি ঘরে এসে আমি একটা বোল নিয়ে নিয়েছি ইয়েলো কালারের, তো সেটার মধ্যে জল দিয়ে আমি ফুলগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে ঘরে এখন এক কোণে রেখে দেবো।
বাথরুমটা এত বড় হয়েছে, ওখানে এতগুলো গরু আছে, একটা মানুষ একটা বাথরুমে যাবে।
ভীষণ সুন্দর লাগছে দেখতে, দেখতেও লাগছে সুন্দর, আবার হচ্ছে গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। তো যাই হোক, ঘর সাজানো হয়ে গেছে। এখন সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছি বাজার কলকাতায় কিছু কেনাকাটির জন্যে। ভাবলাম নতুন বাজার কলকাতাটা হয়েছে, সে একবার গিয়েছিলাম, সোনুর এক্সাম হয়ে গেছে, তবে থেকেও আমাকে বায়না করে যাচ্ছে যে আমাকে নিয়ে চলো নিয়ে চলো, তো যাওয়া হয়নি। তো আজকে বেরিয়েছি ওকে নিয়ে, বুঝতে পারছি না ভিতর পর্যন্ত ঢুকতে পারবো কি না, কেননা এত বিশাল পরিমাণে ভিড়, মনে হচ্ছে না যে এখনও পুজো বেশ কিছুদিন দেরি আছে। তো মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে অলরেডি, পুজো পুজো ভাব, মানে বাইরে চারিদিকে মিউজিক চলছে, এদিকে মানে ভিড়ের তো কমই নেই, মেলাতলা, পুরো মেলাতলা লাগছে। তো যাই হোক, অনেক কষ্ট মষ্টে ভিতরে ঢোকার একটু চেষ্টা করি।
এই দেখো ভিতরের কন্ডিশনটা দেখো, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে। এখানে হচ্ছে কাউন্টার, তো বিল যেখানে কাটিং হচ্ছে, বিল কাটছে, তো সেখানে এত ভিড় যে লাইন দিতে গেলে বাইরে পর্যন্ত চলে যেতে হবে। আর যারা জামা কাপড় নিচ্ছে তারা তো এই যে তারা জামা কাপড় একটাও টাচ করতে পারছে কিনা সন্দেহ। তো যথারীতি এখান থেকেও বেরিয়ে পড়লাম, এখানেও কোনো কাজ হলো না, কিছুই নিতে পারলাম না। তো বাইরে ওই যে ফুটপাতের ওপরে যে দোকানগুলো থাকে না, যে অনেক কালেকশান থাকে কিন্তু এদের, ফুটপাত বলে কিন্তু কেউ ইগনোর করো না, ফুটপাতে কিন্তু সব থেকে বেশি সেল হয়, এই সব জিনিস তো আরোই বেশি সেল হয়। তো ভীষণ সুন্দর সুন্দর ইয়াররিং ছিল, আমি একটা ইয়াররিং নিলাম, তো নিয়ে একটা না দুটো নিলাম, ইয়াররিং নিয়ে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা চলে এসেছি কাকিমার বাড়ি। তো কাকিমার বাড়িতে সবাই দেখছি আড্ডা দিচ্ছে, অনেকটা রাত হয়ে গেছে, তো এখন আড্ডা চলছে। কাকিমা আমাদের সবার জন্যে গিফট নিয়ে এসেছে, তো আমাদেরকে আসতে বলেছিল, আমরা পরের দিন যাব যেহেতু ইয়েতে আমার শ্বশুর বাড়ি, তো সেই জন্যে ভাবলাম রাতটুকু আর এখানে না থেকে বেরিয়ে পড়ি, সকালবেলা অর্ধেক রাস্তা পৌঁছে যাব, ওখান থেকে সকাল সকাল বেরিয়ে পড়লে একদম তাড়াতাড়ি পৌঁছে যাব ঘরে। তো এখানে দেখো আরাধ্যা বুনু আছে, সবাই এসছে, সবাইকেই ডেকেছিল, জানি না কেন ডেকেছিল, কাকিমা অনেকদিন ধরেই ডাকাডাকি করছিল যে এক্সামগুলোর জন্যে বাচ্চাদের আটকে ছিল। তো রিয়া এসেছে, প্রিয়া এসেছে, কাকিমা এসেছে। এত মশা।
ভালো হচ্ছে সেটা বলছিলাম।
এই যে এদিকে আমাদের টুপুরানি এসেছে, টুপুরানি এসেই যথারীতি আমাদের রিমি দিদিকে সাজাতে বসে গেছে। তো পিছনে আমাকেও ধরে রেখেছে লাইনে, তো আমিও আছি।
বাবা।
তো এর পরের
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible. If you just believe, you could be so remarkable.
Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking.
Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
তো মোটামুটি একটা মেকআপ টিউটোরিয়াল হয়ে গেছে, আমার ওপরে অ্যাপ্লাই হয়ে গেছে। এই দেখো কেমন লাগছে জানি না, ভূতের মতো লাগছে। আমি তো নিজেকে দেখে আয়নাতে চিনতেই পারছি না, ভূত লাগছে। তো ভীষণই মানে উইদাউট শাড়ি বা উইদাউট কোনো ভালো ড্রেস ছাড়া যদি মুখটা মেকআপ করে ঘুরে বেড়ানো হয়, লোকে পাগল ছাড়া আর কিছুই বলবে না। তো আমরা এরকম পাগলামি করতেই থাকি, যখন সব বোনেরা আমরা একসঙ্গে হই তখন এই এই পাগলামিগুলো চলে। আর টুকু যেখানে থাকে সেখানে মেকআপ তো একটু হয়। আমরা কি এমন কি তোমাদের সঙ্গে একটা গল্প শেয়ার করি যে আমরা আগেরবার যখন পুরী যাচ্ছিলাম, স্টেশনে বসে বসে আমরা এমন পাগলের মতো সেজেছিলাম, ট্রেন যেহেতু দু তিন ঘন্টা লেট ছিল, আমি রিয়া পিয়া কেউ বাদ ছিলাম না, রিমি টুকু সবাই মিলে সুন্দর করে সেজে গুজে বসছিলাম। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো থেকো।